বোলপুর ছেয়ে গেছে ভুয়ো রেশন কার্ডে। ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব বিজেপি। মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দিলেন পদ্ম নেতারা। মহকুমা শাসক অবশ্য সমস্ত বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।
রাজ্যে ভুয়ো রেশন কার্ডের ছড়াছড়ি, বোলপুরও নাকি তার ব্যতিক্রম নয়। এ নিয়ে ব্যবস্থা গ্রহণের দাবিতে বোলপুরের মহকুমা শাসকের কাছে স্মারকলিপি দিল বিজেপি।
বীরভূম জেলায় একাধিক ভুয়ো রেশন কার্ড রয়েছে, বিশেষ করে বোলপুর সাংগঠনিক জেলায়, এমনটাই দাবি করে বোলপুরে মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখালো বিজেপি। শাসক দলের দিকেই কিন্তু যোগসাজশের অভিযোগ করেছেন বিজেপি জেলা সভাপতি। তিনি দাবি করেছেন শুধু এই রেশন কার্ড নয়, এর সাথে আধার লিঙ্ক করার নামেও কিন্তু একটা চক্রান্ত গোটা রাজ্য জুড়ে চলছে, বীরভূমেও কিন্তু তা রয়েছে।
যে এই যে যে কুচক্র এখানে চলছে, দুষ্ট চক্র, এই চক্রকে ভেঙে অরিজিনাল সরকারি কাজ গরিব মানুষ যাতে পায় তার ব্যবস্থা করার জন্য ভারতীয় জনতা পার্টি বদ্ধপরিকর এবং সেই কাজ আমরা করে যাব।
হ্যাঁ, কিছু রেশন কার্ড নিয়ে ওনারা আমার কাছে একটা অভিযোগ জমা দিয়েছেন। ওনারা রেশন কার্ডের লিস্টও জমা দিয়েছেন। আমরা সেই অভিযোগটা খাদ্য দপ্তরের মাধ্যমে খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
বোলপুরের মহকুমা শাসক অয়ন নাথ বলেছেন যে যে অভিযোগ করা হয়েছে তা খাদ্য দপ্তরের মাধ্যমে খতিয়ে দেখা হবে এবং সেই আশ্বাসই তিনি দিয়েছেন। বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
বাগমুন্ডির পাথরডি ব্লক স্বাস্থ্যকেন্দ্র টানা বৃষ্টির জেরে জলমগ্ন। অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থার কারণে হাসপাতাল চত্বর সহ ওয়ার্ড জলমগ্ন রয়েছে এবং সেখানে যেই ছবি উঠে আসছে, রোগীদের বিছানার তলায় হাঁটু সমান জল, চরম দুর্ভোগের শিকার রোগী থেকে রোগীর আত্মীয়রা। টানা বৃষ্টির জের জলমগ্ন পাথরডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। সেখানে যে ছবি দেখা যাচ্ছে, হাসপাতালের ওয়ার্ডে রোগীদের বিছানার তলায় হাঁটু সমান জল জমে রয়েছে আর দীর্ঘদিন বেহাল নিকাশি ব্যবস্থা, সেই কারণেই বছরের পর বছর ধরে এইভাবেই হাসপাতাল চত্বরে জল জমে থাকার অভিযোগ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।